প্রিয় ভাইয়েরা, দেখতে পাইতেছেন আমার হাতে একটি ব্যাগ রয়েছে, আমি এটা কাঁধে ফেলাইছি। আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। আমি চলে আসলাম অনেক দূর থেকে আপনাদের মাঝে। দেখতে পাইতেছেন, আজকে মাঠে আসছি, আপনাদের সাথে কিছু কথা বলবো, আপনাদের সাথে কিছু আলাপ করব। সবাই সবাই মিলেমিশে থাকবেন, সবাই একসাথে কাজ করবেন ইনশাল্লাহ। আপনি দেখতেছেন, আজকে চলে আসলাম এই যে ধান খেতে। দেখতেছেন, ধানগুলা পেকে গেছে, কাটাও ধরছে কিছু কিছু মানুষে। আপনারা সবাই কৃষকের জন্য দোয়া করবেন, কৃষক যেন তাড়াতাড়ি ধানগুলা কেটে বাড়িতে নিতে পারে, বাড়িতে নিয়ে তারা যেন শান্তি মতনে দুই মুঠো খাইতে পারে ইনশাল্লাহ। সবাই কৃষকের জন্য দোয়া করবেন। আমরা যারা যারা আছি, ভিডিওটা দেখবেন এবং হাজার হাজার মানুষের ধান এ মাঠে লক্ষ লক্ষ মানুষ চাষাবাদ করেছে। তো আমি বলবো, সবার জন্য দোয়া করবেন। মোটামুটি মানুষে ধান কাটতেছে। আজকে মাঠে দিয়ে আসতেছি, হঠাৎ করে চিন্তা করলাম দেন দুই একটা ভিডিও করি, মানুষকে একটু দেখাই। এই যে ধানগুলা হয়েছে, এত সুন্দর সুন্দর ধান, সবাইকে একটু দেখার জন্য চেষ্টা করাইতেছি। এগুলা যদি কৃষকে যদি সুন্দরভাবে যদি নিয়ে নিতে পারে, তাহলে তো অনেক ভালো। বৃষ্টি হলে তো কৃষকের অনেক সমস্যা হয়, সে কারণে যেন বৃষ্টি থেকে মানুষ যেন বাঁচে, বৃষ্টি থেকে যেন মানুষ যেন বাঁচে, সে কারণে দোয়া করবেন। আল্লাহ তাআলা যেন সুন্দরভাবে ধানগুলা উঠায়, সে কারণে আমি বলবো। বাজার থেকে আসতেছি, হঠাৎ হঠাৎ করে মাঠে নামলাম, নেমে একটা ভিডিও করলাম আপনাদের জন্য এবং কৃষকের জন্য। সবাই দোয়া করবেন। আমার ভাই ওইখানে ধান দাইতেছে, আমি দেখাতে চেষ্টা করতেছি। ইনশাল্লাহ সবাই দেখেন, ইনশাল্লাহ ধান কাটতেছে। সবাই দোয়া করবেন, সুস্থ থাকবেন, <clears throat> ভালো থাকবেন। ইনশাল্লাহ আরেকদিন আসবো আপনাদের মাঝে আরও একটা ভিডিও নিয়ে। আমরা যেন সুন্দর সুন্দর ভিডিও দেখাইতে পারি, সেই জন্য আমি বলবো, সবাই এ দেখতেছেন ওই যে ধান কাটতেছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন ওনাদের জন্য, যেন ধান কাটতে পারে, সুন্দরভাবে উঠাইতে পারে। আশা রাখি। সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা দেখবেন এবং সবাইকে একটু দেখার সুযোগ করে দেবেন, কারণ কৃষকের জন্য যেন দোয়া করে। ধন্যবাদ সবাইকে।